লজ্জা ইমানের অঙ্গ, বাট লজ্জা সকল ক্ষেত্রে মানায় না। রুটি মেকার তো কিনলাম, এখন রুটি মেকারের ভালো হলো না খারাপ হলো, সুবিধা হলো না অসুবিধা হলো, সে বিষয়গুলো আজকে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি ভিডিওটা শুরু করেছি সন্ধ্যা থেকে। সন্ধ্যায় একটা জুস বানিয়ে দিচ্ছিলাম বাচ্চাদেরকে। দুপুরবেলা আমি গরুর দুধ ফ্রিজে গরম করে রেখে দিয়েছি, যাতে জুসটা বানালে খেতে ভালো লাগে। তো এখন সেই জুসটাই বানাচ্ছি। আর একটা পাকা আমকে ব্লেন্ডার করে নিব, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো ম্যাঙ্গো জুসটা বাচ্চারাও খেতে খুব পছন্দ করে, আর আমি তো করি। আপনারা কারা কারা ম্যাঙ্গো জুস খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। তো জুসটা বানানো হয়ে গেলে আমরা সবাই খেয়ে নিব। এটা অবশ্যই অফ ক্যামেরায় হবে। আজকের ভিডিওটিতে আপনারা অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে জানতে পারবেন। আমি যে রুটি মেকারটা কিছুদিন আগে কিনেছিলাম সেই রুটি মেকারটা সম্পর্কে আজকে জানাবো। সেটা কি আসলে কেনার যোগ্য নাকি অযোগ্য, আর সেটা যদি যোগ্য হয় তাহলে কিভাবে কি করা যায়, আর হচ্ছে এটাকে কিভাবে পরিষ্কার করতে হয় সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি দেখলে আপনাদের অনেক উপকারে আসবে। তাহলে আপনারা একটি রুটি মেকারের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন আসলে কি হুটহাট করে কেনা উচিত নাকি কেনা উচিত না। এখন আমি জুসটা বানিয়ে নিচ্ছি, পাশাপাশি আমার যে ফিল্টার আছে পানির ফিল্টার দিয়ে পানিটাও ভরছি। এক কাজে দুই কাজ হচ্ছে এই আর কি। এক কাজে দুই কাজ তিন কাজ এটা করা তো আমাদের নারীদেরই ধর্ম। আমরা একটু তাড়াতাড়ি কাজ সারার জন্য সবসময় এক কাজে দুই তিন কাজ করে ফেলার চেষ্টা করি। আমিও তার ভিন্ন নই, আমিও সবসময় সময় সাশ্রয়ের দিকে খেয়াল রাখি। আমাদের বাসায় যে বোতলগুলো আছে পানির, সেটা প্রতিদিন মোট 10 থেকে 20টা বোতল পানির ভরে রাখতে হয়, কারণ আমাদের ফিল্টারের সমস্যা নেই। সমস্যা হচ্ছে আমাদের বেসিনের কলের সাথে ফিল্টারের কলের কানেকশন। তো আমাদের বেসিনের কলটা সমস্যা হয়ে গেছে, ভেঙেও যায়নি আর কি, অটো হয়ে গেছে, পানি পড়ে, তাই নিচ থেকে লক করে দিতে হয়। আর যখন আমি ফিল্টারে পানি ভরবো তখন আমার বেসিনের কলটা অন রাখতে হয়, তো সেক্ষেত্রে পানির অপচয় হয়। সেজন্য আমি দিনে একবার অন্তত পানি ভরার কাজটা করি। আর সেক্ষেত্রে আমার বাচ্চারা সবাই আমাকে অনেক বেশি হেল্প করে।
ওরা কিন্তু আমাকে কিভাবে হেল্প করে, ওরা আসলে অনেক দুষ্ট। এরপর আল্লাহর রহমতে যেভাবে হেল্প করে আমি মনে করি এটা আমার জন্য অনেক বেশি দরকারি বা অনেক উপকারী। তো অনলাইন দারাজ থেকে একটা অর্ডার এসেছে, যেটা আমি কিছুদিন আগে অর্ডার দিয়েছিলাম। এটা আমার একটা পছন্দের প্রোডাক্ট। আমি অনেক দিন ধরেই দরকারি প্রোডাক্টটিকে কেনার জন্য অস্থির হয়েছিলাম। এরপরে অবশেষে আমি কিন্তু এটাকে অর্ডার দিয়েছি। আসতে বেশি একটা টাইম নেয়নি, এক সপ্তাহের মধ্যেই তারা ডেলিভারি দিয়ে দিয়েছে। আর প্রোডাক্টটা যেমন চেয়েছিলাম ঠিক তেমনই পেয়েছি। বন্ধুরা, এই প্রোডাক্টটি আমি খুলতে খুলতে আরেকবার বলি, এটার প্রাইস হচ্ছে 500-র উপরে, মানে এটার প্রাইস ডেলিভারি চার্জ সহ এটার প্রাইস হচ্ছে নর্মালি 499 টাকা, আর এটা ডেলিভারি চার্জ সহ 535 টাকা। তো এরকম আর কি। তো প্রোডাক্টটা কিন্তু চায়না থেকে এসেছে, এটা আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট না। বন্ধুরা, আমার বাসায় যখন আমি 2 টাকা মানে আমার নিজে সঞ্চয় করা শিখেছি, তখন থেকেই আমি ছোট থেকে অনেক হিসাব করে চলা শিখেছি। এটা আমার মায়ের কাছ থেকেই শেখা। তো এখনও কিন্তু সেই ছোটোবেলার অভ্যাসগুলোই রয়ে গেছে। আমি কখনো অপ্রয়োজনীয় জিনিস কখনোই কেনা পছন্দ করিনি, আগেও না এখনও না। অপ্রয়োজনীয় বলতে বিলাসিতাময় কোনো জিনিস যেটা মানে আমার প্রয়োজনের অতিরিক্ত, সেই জিনিসগুলো আমি কখনোই ক্রয় করি না। আমি সব সময় এমন জিনিস ক্রয় করি যে জিনিসগুলো আসলে কাজে আসে। তো এই যে তেলের বোতলটা আমার এতটাই প্রয়োজন ছিল যে আসলেই অনেক বেশি প্রয়োজন ছিল। অফলাইনেও কেনা যেত, তবে অফলাইনে কিনতে হলে আমার 3টা বাচ্চাকে বাসায় রেখে যেতে হতো, তাহলে একটু রিস্ক থাকে, বাচ্চা মানুষ কি করে না করে। এরপরে একটা প্রোডাক্টের জন্য বাইরে যাব, গাড়ি ভাড়াও কম লাগে না, সেক্ষেত্রে আমি এটা অনলাইনে অর্ডার দিয়েছি। সব সময় কিন্তু অনলাইনে আমি সব কিছু অর্ডার দেই না। যে জিনিসটা আসলে খুবই জরুরি হয়ে যায় বা বাইরে যাওয়া আমার জন্য একদমই বিপজ্জনক, তখনই আমি এই কাজগুলো করি, অর্ডার দিই। তো অফলাইনে কিনলেও কিন্তু কম খরচ পড়তো না। আর এটা বোতলটা আনার একটা উদ্দেশ্য হচ্ছে এটাতে তেলটা কম পড়ে, যখন আমি যতটুকু ব্যবহার করতে চাইবো ঠিক ততটুকুই পড়বে। আর এটা হচ্ছে হাফ লিটারের একটি বোতল।
আমি একটি বোতলেই কিনেছি, আমার বাসায় আরও দুটি আছে, ও দুটিকে আমি অন্য কাজে লাগাবো। তো সামনে বোতল আর কেনা লাগবে কিনা জানি না, তবে এটা ব্যবহার করছি, ব্যবহার করব। এখনও পর্যন্ত তেল ঢুকাইনি, অবশ্য ঢুকালে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে উপরে যে ক্যাপটা দেখছেন, ওই ক্যাপটা আমি বিভিন্ন বোতলে চেক করে দেখেছি, কোনো বোতলের সাথেই যায় না। যদি যেত তাহলে আমি অবশ্যই টমেটোর যে সসের বোতলগুলো, ওগুলোকে উপরে যে ক্যাপটা দেখছেন, ওই ক্যাপটা কিনতে পাওয়া যায় অনলাইনে, তাহলে এনে তাহলে আমি টমেটো সসের বোতলের উপর লাগিয়ে দিতাম, তাহলে আমার অনেক টাকা বেঁচে যেত। কিন্তু আমি অবশেষে বিফল হয়ে গিয়েছি, আমার এই বিষয়টা আসলে কাজে আসেনি। কিন্তু আমি চেষ্টা করব বাইরে থেকে কোনো বোতল ক্রয় করার, যেটা আমি আসলেই পারবো। চেষ্টা করলে অবশ্যই হবে ইনশাআল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। কিছু টাকা বাঁচালে অবশ্যই সংসারেরই আয়। আমি কিন্তু ছাদে চলে এসেছি, এটা বিকালের দৃশ্য। ছাদে আমার আসতে হয়, কারণ ছাদে কিন্তু এই যে অরিজিনাল ছাদের আকাশের দৃশ্যটা দেখাচ্ছি। একটু আগে একটু আলোকিত করে দিয়েছিলাম ক্যামেরাটা, যাতে বুঝতে পারা যায় না। তো এখন কিন্তু অরিজিনাল না, এখন একদম আলোকিত করে দিয়েছি। আসলে আকাশটা এতটা আলোকিত নয়, ক্যামেরার মাধ্যমেই আলোকিত হয়ে গেছে। আমাদের ছাদটা বেশ বড়, বেশ গাছগাছালি আর অনেক কিছু আছে মোটামুটি। সবাই যে যার মতো গাছ লাগিয়েছে, আমিও আমার মতো করে গাছ লাগিয়েছি। তো এই যে ফুল গাছ দুটো দেখছেন, আমি এখান থেকে চারা নিয়েছি, এটা এক ভাবির। তো আমি এখান থেকে চারা নিয়ে আমার নিজের বারান্দায় লাগিয়েছি, ভালোই হয়েছে গাছগুলো। তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ডাল নিয়ে আমি কিন্তু চারা লাগাই, মানে চারা উৎপন্ন জন্মানোর চেষ্টা করি। এতে করে আমার অনেক টাকা সাশ্রয়ী হয়ে যায়। আসলে আমি সবসময় না টাকা সাশ্রয়ী চিন্তাগুলো মাথায় রাখি, কারণ বর্তমান যে যুগ চলে এসেছে সেক্ষেত্রে আমাদের কিন্তু একটু বুদ্ধি করে চলাই উচিত। এই যে ভাবির বাসার এই যে আমরা গাছটা দেখছেন, এই গাছটার কিন্তু প্রত্যেক বছরই সে ডালপালা কেটে দেয়, এরপরে আবার নতুন করে ডালপালা গজিয়ে আবার কিন্তু আমরা হয়। আমি কিন্তু ভাবির থেকে অনেক কিছুই শিখেছি এই ভাবির গাছগাছালি লাগানোর এই মানে সখ্যতা দেখে আমিও কিন্তু এখন গাছ লাগাই বা লাগাতে পছন্দ করি। ভাবি কিন্তু খুবই শৌখিন, আর কত সুন্দর করে মরিচ গাছ লাগিয়েছে, মরিচ হয়েছে। অবশ্য সে অনেক অসুস্থ, আপনারা তার জন্য দোয়া করবেন। সে এখন হাসপাতালে ভর্তি। আমি ভাবির কাছেও পানি দিয়ে দিব। এসেছি আসলে তার কাছে, আমার কাছে, দুইজনের কাছেই পানি দেওয়ার জন্য।
এটা লজ্জাপতি গাছ কিনা সেটা একটু টেস্ট করলাম, কারণ আমার লজ্জাপতি গাছ খুবই ভালো লাগে। ভাবি কিন্তু অনেক গাছ, আসলে আরমুজ গাছও আছে তার। আরমুজ গাছ থেকে আরমুজও দিয়েছে উনি এবার আমাদেরকে। এই যে গাছটা জাল দেওয়া, এটাই আরমুজ গাছ। আরমুজ তো অবশ্যই আপনারা চেনেন, জামরুলকেই আমি আরমুজ বলছি, জামরুল ফল। আসলে এক একটা ফলের এক এক নাম বা দুই তিনটা নাম, যার কারণে দুই তিনটা নামই বললাম, যে চিনতে পারেন, যার সুবিধা হয় চেনার। তো আমার বাবাটাকেও নিয়ে এসেছি ছাদে। তো একটা জিনিস ভালো লাগে, আমার বাচ্চাদেরকে আমি যেটা বলি ওরা সেটাই ইনশাল্লাহ করে। বিশেষ করে কাজকর্মের কথা বললে ওরা সাথে সাথেই করে দেয়। আর এই যে রুটি মেকারটা একবার রুটি বানালাম, রুটিটা কিন্তু হয়নি, এটা রাতের ভিডিও। আমাদের শিশির আপু অবশ্যই চিনবেন, my daily life and কিচেনের শিশির আপু বলেছিল একটা রুটি মেকার কেনা দরকার তার। তো সে কিন্তু অবশ্যই আমার রিভিউটা দেখতে পারে, আর আপনারা অবশ্যই আমার রিভিউটা দেখতে পারেন, কারণ এতে করে আপনাদের অনেক উপকার আসবে। আমি কিন্তু প্রথম রুটিটা হয়নি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করেছি। প্রথম রুটিটা যখন হয়নি তখনই আমি একটু তেল ব্যবহার করছিলাম, আর প্রথম রুটিতে যখন আমি তেল ব্যবহার করেছি অটোমেটিকভাবে ওই তেলটা এই রুটি মেকারের উপরে পড়েছে, যার কারণে আমার প্রত্যেকটা রুটি খুব ভালো হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা যে রুটি মেকারটা কতটা উপকারী। আমি কিন্তু 20টা রুটি বানিয়ে ফেলেছি অলরেডি। আর এটা কিন্তু রাতের ভিডিও, আমি রাতে ভিডিও মেক করছি, কারণ রাতের বেলা রুটি বানালে আমার দিনের কাজগুলো অনেক সময় বাঁচে। তো এই যে রুটি মেকারটাতে রুটি বানালাম, আর পলিব্যাগগুলো কোত্থেকেই সংগ্রহ করলাম আর কিভাবে এই যে রুটি মেকারটা পরিষ্কার করলাম সেটা তো দেখলেনই। আসলে রুটি মেকারের পলিব্যাগগুলো আমার রেডিমেড রুটির থেকে পাওয়া, আর রেডিমেড রুটি বা পরোটা থেকে আমি পেয়েছি। আর এই ব্যাগগুলো আমি সংরক্ষণ করি ডিপ ফ্রিজে একটি বক্সে, যার কারণে এটা বারবার ধোয়ার কোনো প্রয়োজন হয় না। আমি যখন রুটি বানাই তখন এখান থেকে পলিব্যাগ নেই। আর আমি 20টা রুটি বানিয়েছি, প্রত্যেকটার সাথে পলিব্যাগ দিয়েছি। সকালবেলা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে রুটি উল্টি মানে রুটির মধ্য থেকে এক একটা রুটি বের করেছি, আর হচ্ছে একটু রোল বানিয়ে দিয়েছি বাচ্চাদের টিফিনের জন্য। তো বুঝতেই পারছেন কতটা উপকারী এই মেশিনটা। আমি তো ভাবছি যে আমি রুটির বিজনেস করব কি না, আমার তো এখন সেটাই মাথায় শুধু ঘুরপাক ঘুরপাক খাচ্ছে।
জানি না আসলে, আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করেছি, সে তো সাথে সাথেই ডিনাই করে দিয়েছে। আমি বলছিলাম যে বিল্ডিংয়ের ভাবিদের সাথে আমি রুটির বা পরোটার রেডিমেড পরোটার বিজনেসটা করি, সে তো নিষেধ করে দিয়েছে। এখন আমি জানি না কি করব। যাই হোক, বুঝতেই পারছেন যে কতটা স্যাটিসফাইড হয়েছি আমি এই মেশিনটা থেকে। ইনশাল্লাহ কিনতে পারেন এরকম মেশিন, আপনারা দেখে শুনে বুঝে কিনতে পারেন। তবে আমি যখন এই রুটি মেকারটা কিনছি তখন আমার পাশে আরেকটি মেকারও ছিল, সেটা হচ্ছে চারকোনা। আর আমার ভাইয়াটা, যে ভাইয়াটা বিক্রি করে, সে বলেছে চারকোনাটার চেয়ে গোলটা ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কাঠের কোয়ালিটি বা ফিনিশিং দেখে কিনবেন, তাহলেই হবে। এটা প্রাইসটা নিয়েছিল 1700 টাকা। হয়তো বিভিন্ন জায়গায় এটার প্রাইস বিভিন্ন রকম হতে পারে, সেটা আপনারা যাচাই বাছাই করে কিনে নেবেন। আর আমি তো ঢাকা থেকে কিনেছি, আপনারা যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই ঢাকার বাইরেও এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। তো আমি যেখান থেকে কিনেছি সেখানে বিশেষত্ব জিনিসের দাম অনেক বেশি। আমি কিনেছিলাম উত্তরা থেকে, উত্তরা লন্ডন প্লাজা। যারা আমার আপুরা আছেন, ভাবিরা আছেন উত্তরায়, তারা যদি এই প্রোডাক্টটি কিনতে চান রুটি মেকারটি, তাহলে উত্তরায় লন্ডন প্লাজার একদম ভিতরে দোতলায় আপনারা কিন্তু এই দোকানটি পেয়ে যাবেন। মিয়াকোর পাশে দোকানটি হচ্ছে এই প্রোডাক্টের বা কোকারিজের দোকান, সেটার মধ্যে এই প্রোডাক্টটি আমি কিনেছি। আমার কাছে খুব ভালো লেগেছে প্রোডাক্টটি। তো আমি সকালবেলা আবার ভিডিও অন করলাম। তো আমি সকালবেলা এই ভিডিওটি অন করেছি কারণ হচ্ছে এই ভিডিওটি আমার একটা বিজনেসের ভিডিও। এটা হচ্ছে আমার হোম বিজনেস, আমি আমার হাজব্যান্ডের সাথে এই বিজনেসটা করি। সেটা হচ্ছে আমি যে ঘরে বসে ইনকাম করি, সেটার জন্য আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে হেল্প করে। আমি এই যে এটা বানিয়েছি, এটার জন্য আমি 100 টাকা নিব, কারণ হচ্ছে এটার প্রাইস আমি 100 টাকাই ধরেছি। এটা হচ্ছে বালিশের ভেতরের অংশ, বা এটাকে কি বলেন জানি না, আমি এটাকে কি বলবো সেটা আমি বুঝি না। এটার ভিতর বালিশের ব্যাডম বলি, আমার আম্মু এটাই আমাকে বলেছে, এটা বালিশের ব্যাডম বলে। তো ব্যাডমটা আমার নষ্ট হয়ে গেছে, বালিশ থেকে তুলা বের হয়ে যায়, সেটা আমি ফেলে দিব। আর এই যে নতুন একটা ব্যাডম বানিয়েছি জিন্সের কাপড় দিয়ে। তো এই কাপড়টাকে আমি গতকালকে বানিয়েছি, সেলাই করেছি, আর ওটা ধুয়েওছি, আর রোদ্রে মোটামুটি শুকিয়েছে। এখন ইস্ত্রি করে এটাকে টান টান করে নিব, আর আপনাদের সামনেই দেখাবো এটার ভিতরে কিভাবে তোলা ভরছি। তোলা ভরার পরে এটাকে আবার সুন্দর করে ফিনিশিং করে দিব। সব কিছুই আপনাদের সামনেই করব, আপনারা দেখতে পারবেন।
এটার মুখটা একটু ছোট ছিল, এটা কেচি দিয়ে কেটে একটু বড় করে দিয়েছি যাতে তুলা ঢোকাতে আমার সুবিধা হয়। খুবই সুন্দর করে তুলাগুলো ভরে নিতে হবে, কিন্তু তুলা ভরার সময় কিন্তু সুন্দর করে ভরা যায় না, কারণ ঘরটা অসুন্দর হয়ে যায়। ফ্যান ট্যান অফ করে দিয়েছিলাম। আর বাইরে তো খুবই ঘূর্ণিঝড় হচ্ছে, বাতাস হচ্ছে, সেটা আপনারাও জানেন আজকের আবহাওয়াটা কতটাই মানে বাতাসপূর্ণ। তো সেক্ষেত্রে জানালা লাগিয়ে দিয়েছি, ফ্যান অফ করে দিয়েছি। অনেক গরম ছিল, তো ভরতে একটু কষ্ট হচ্ছিল, তারপরও কিন্তু কাজটা ফিনিশিং করতেই হবে, যেহেতু ধরেছি তো ফিনিশিং করতেই হবে। তো এটার দাম 100 টাকা রেখেছি, কারণ হচ্ছে এটা হচ্ছে হাতে বানানো, হাতের বাসার কাপড় দিয়ে, তারপরে যে তুলা ভরছি, সব মিলে 100 টাকা এটার প্রাইস। কেমন হয়েছে এটা প্রাইসটা অবশ্যই জানাবেন, বেশি না কম। তো যাই হোক, যেহেতু ঘরের জিনিস, ঘরের টাকা ঘরেই থাকবে, ওই টাকাটা দিয়ে আমি আবার কোনো নতুন প্রোডাক্ট কিনবো। যেমন তেলের বোতলটা কিনেছি, এটাও কিন্তু আমার নিজের জমানো টাকা দিয়ে। আর এই যে দেখছেন সুইয়ের ভিতরে সুতা ঢোকাচ্ছি ডাবল দিয়ে, কারণ হচ্ছে এই যে বালিশটা, বালিশের মুখটাতে আটকাতে হবে, তো ডাবল সুতা দিয়ে যদি আটকাই তাহলে কিন্তু খুবই মজবুত হবে, আর মানে খুবই তাড়াতাড়ি এটার ভেতর থেকে তোলা বের হবে না, যদিও বাচ্চারা বুঝে না। আর ভিজা একটা ন্যাকড়া দিয়ে এই তুলাগুলোকে মুছে দিলাম, কারণ হচ্ছে তুলাগুলো উঠবে বা ভিতরে বাইরে থাকবে, দেখতেও খারাপ লাগবে। এরই মধ্যে ঘর নোংরা হয়ে গিয়েছে, ঘরটাকে ঝাড়ু দিব, পরিষ্কার করে নেব। আর আমি বালিশের কাভারটা লাগিয়ে এটাকে আমি পরিপূর্ণ একটা রূপ দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমাকে কমেন্টে। হুটহাট করেছি কাজটা। আর একটু দমকা হওয়াটা, ঘূর্ণিঝড়টাও একটু শেয়ার করছি। আমাদের ড্রয়িং রুম থেকে বসে বসে আসলে বাতাস নিচ্ছিলাম, সে মুহূর্তে মনে হলো একটু ভিডিও করি। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, সেজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিতে থেকে যান, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। আর হচ্ছে আমার ভিডিওতে একটু লাইক দিয়ে দিতে পারেন যদি আপনার ভালো লাগে আমার ভিডিওটি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।